সোদপুরে নিহত ডাক্তারের বাড়িতে মুখ্যমন্ত্রী আরজি করে নির্যাতিত ডাক্তারের পরিবারের বাবা মায়ের সঙ্গে কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন নিহত ডাক্তারের বাড়িতে, সেখানে তার পরিবারের সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী। নির্যাতিতার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর হাসপাতালে ধর্ষণের পর খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আরজিকরের ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তির কথাও বলেছিলেন মুখ্যমন্ত্রী, ফোনে কথা বলেছিলেন ওই চিকিৎসকের পরিবারের সঙ্গে। সোদপুরে নিহত ডাক্তারের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের নির্যাতিতা ডাক্তারের পরিবারের বাবা মায়ের সঙ্গে কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্যাতিতার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। এর আগে আরজিকরের ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তির কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী এবং ফোনেও কথা বলেছিলেন ওই চিকিৎসকের পরিবারের সঙ্গে। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, সোদপুরে নিহত ডাক্তারের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন, কি জানতে পারছো, তার সঙ্গে কারা কারা এসেছেন, এই মুহূর্তের কি আপডেট আসছে তোমার কাছে?
দেখো, এই মুহূর্তে যে পানিহাটিতে আরজিকর হাসপাতালে নিহত চিকিৎসক তরুণীর বাড়িতে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে রয়েছেন পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ সহ বেশ কিছু সরকারি আধিকারিকরা রয়েছে।
আমাদের ভালো কিছু পাবেন না, সবসময় খারাপ পাবেন।
তারা কিন্তু ইতিমধ্যেই ভেতরে প্রবেশ করে গিয়েছেন। নির্যাতিতা পরিবারের সঙ্গে তারা কথাবার্তা বলছেন এবং এ বিষয়ে তারা কি কথাবার্তা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেতর থেকে বেরিয়ে এসে তিনি সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানাবেন। এখন যদিও এই ঘটনা নিয়ে বারবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে কিন্তু এর প্রসঙ্গে কিন্তু বহুবার বলেছেন যে এই ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত হবে এবং পূর্ণাঙ্গ তদন্তের দোষীরা যারা রয়েছে তারা কিন্তু শাস্তি পাবে, এমনটা কিন্তু জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
এছাড়াও সিবিআই তদন্তে কিন্তু বেশ কিছু দাবি উঠেছিল বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু সিবিআই তদন্তে কিন্তু সায় দিয়েছিলেন। সেই জায়গায় সিবিআই তদন্ত হবে কি হবে না তা সেই জায়গায় সেটা এখন প্রশ্নের মুখে থাকলেও এখনও পর্যন্ত কলকাতা পুলিশের সে টিম ইতিমধ্যে ময়নাতদন্তে পূর্ণাঙ্গ রিপোর্ট তাদের হাতে এসে পৌঁছেছে এবং পরিবারের হাতেও সেই রিপোর্ট তুলে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং সেই রিপোর্ট অনুযায়ী কলকাতা পুলিশের তরফ থেকে যে জানানো হয়েছে যে এই ঘটনার যথাযথ তদন্ত হবে এবং এই ঘটনার শেষ দেখে ছাড়বেন, এমনটাই কিন্তু জানিয়েছিলেন কলকাতা পুলিশের গতকাল এডিসিপি মুরলীধর শর্মা। এবং গতকাল তিনিও এসেছিলেন এবং আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিত বাড়িতে আসা কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ ঘটনা।
হুম
যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে মৃতার বাবাকে তিনি ফোন করে কিন্তু খোঁজ খবর নিয়েছিলেন এবং আজকে তিনি সশরীরে কিন্তু তার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন এবং ভেতরে পরিবারের সঙ্গে কথাবার্তা বলছেন এবং কি এই বিষয়ে তারা কি কথাবার্তা বলছেন তা তিনি সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানাবেন।
হুম
এখন এই মুহূর্তে কিন্তু আমি দেখাবো যে ঠিক বাড়ির সামনে কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এবং প্রচুর উৎসাহী মানুষ যারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত। আমি দেখাবো যে একটু দেখানোর চেষ্টা করব যে কি পরিস্থিতি রয়েছে।
হুম হুম
দেখো এই মুহূর্তে কিন্তু দেখো পরিবারের কিন্তু দেখো দেখতে পাচ্ছ যে বাড়ির ছাদে কিন্তু প্রচুর মানুষ রয়েছে এবং এছাড়া প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। যে কোনো নিরাপত্তা যাতে কোনো রকম বিঘ্নিত না হয় সে কারণে কলকাতা পুলিশের টিম রয়েছে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ টিম রয়েছে, র্যাব রয়েছে। এছাড়াও কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনার শ্রী অলোক রাজোরিয়া তিনিও কিন্তু নিজেও উপস্থিত হয়েছেন, গোটা বিষয়টা কিন্তু তদারকি করছেন। এবং এই মুহূর্তে কিন্তু ভেতরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে রয়েছেন পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ। তারা ভেতরে কথা বলছেন, এখন কি কথাবার্তা হয় এবং তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানাবেন।
একেবারে দেবপ্রিয়, আজ সোদপুরে নিহত ডাক্তারের বাড়িতে তো মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন, কিন্তু এর আগে যে খবর ছিল নিহত ডাক্তারের পরিবারের লোকজন মা বাবা মিছিলে অংশ নেওয়ার কথা ছিল এবং যেমনটা আমরা জানতে পারছি তারা সেই মিছিলে যোগ দিতে যাচ্ছেন না, সেই বিষয়ে কি জানতে পারছো?
দেখো এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছেন এখানে, বাড়িতে কথাবার্তা বলছেন এবং যে মৃতার বাবা তিনি যেটা জানিয়েছিলেন যে পুলিশের ওপর যে আস্থা অনেকটাই কিন্তু অনেকাংশ তার না থাকলেও ভরসা রাখছেন, এমনটা কিন্তু তিনি জানিয়েছিলেন। সেই জায়গায় সিবিআই তদন্ত হলেও কিন্তু তার কোনো আপত্তি নেই, এমনটাও কিন্তু তিনি জানিয়েছিলেন। তার পাশাপাশি যে একজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, সেই জায়গায় দাঁড়িয়ে সে একজন গ্রেপ্তার হওয়া কিন্তু তিনি সন্তুষ্ট নন এবং পাশাপাশি যে এই ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি যুক্ত রয়েছে তার কিন্তু বোঝা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে একজনকে গ্রেপ্তার নয়, আরও বেশ কয়েকজন যুক্ত থাকার জন্য আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করতে হবে। আর এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে যে একাধিক ব্যক্তি যুক্ত থাকার সম্ভাবনা, সেখানে একজনে গ্রেপ্তার হলেও এখনও কেউ গ্রেপ্তার হয়নি। 8ই আগস্ট ঘটনার পর, রাতে ঘটনার পর কিন্তু এখনও কেটে গেছে প্রায় বেশ কয়েক ঘন্টা, বেশ 3 থেকে 4 দিনে পড়েছে প্রায়, এখনও পর্যন্ত কেউ না গ্রেপ্তার হয়। স্বাভাবিকভাবে কিন্তু পুলিশের যে তদন্ত প্রক্রিয়া তা নিয়ে কিন্তু সংশয় প্রকাশ করলেও পুলিশ তরফ থেকে জানাচ্ছেন গোটা ঘটনা কিন্তু যথাযথ তদন্ত হচ্ছে এবং এ শেষ দেখে ছাড়বেন এমনটা কিন্তু জানানো হয়েছিল। এখন এই তদন্ত প্রক্রিয়া এখন কোন দিকে কোন পথে মন নেয়, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এসেছেন, তিনি
একেবারে দেবপ্রিয়, মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন সোদপুরে এবং নিহত ডাক্তারের বাড়িতে উপস্থিত হয়েছেন, পরিবারের লোকজনের সঙ্গে কথা বলছেন, সেখানে প্রতিবেশীরা রয়েছেন, তারা কতটা আশাবাদী যে ন্যায় পাওয়ার ক্ষেত্রে নিহত ডাক্তারের পরিবার ন্যায় পাওয়ার ক্ষেত্রে প্রতিবেশীরা কি বলছেন, তারা কতটা আশাবাদী, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন সেখানে।
একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজে সশরীরে এখানে এসে উপস্থিত হয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যথেষ্টই তাৎপর্যপূর্ণ এবং যথেষ্টই আশাবাদী যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘটনাস্থলে এসেছেন এবং পরিবারের সঙ্গে কথাবার্তা বলছেন এবং এই ঘটনায় যে তদন্ত প্রক্রিয়া এবং এই ঘটনায় যে যারা দোষী তারাও যে শাস্তি পাবে এমনটা কিন্তু আশা প্রকাশ করছেন। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসে কথাবার্তা বলছেন এবং ফোনেও তিনি খোঁজ খবর নিয়েছেন এবং এ বিষয়ে যত বারবার কিন্তু সরবও হয়েছেন, সেই জায়গা দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং যথেষ্টই আশা প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দা থেকে পরিবার সদস্যরা, এমন কিন্তু বলাই যায়।
একেবারে দেবপ্রিয়, এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই ঘটনায় ফাস্ট ট্র্যাক আদালতে ফাঁসির আবেদন জানানো উচিত এবং রাজ্য পুলিশের উপর আস্থা না থাকলে অন্য কোনো এজেন্সির দ্বারস্থ হতে পারেন আন্দোলনকারীরা, কারণ সরকার উপযুক্ত তদন্ত চায়।
একেবারেই তিনি কিন্তু একেবারে সিবিআই তদন্ত যে তিনি কোনো আপত্তি নেই এমনটা কিন্তু তিনি জানিয়েছিলেন, তিনি ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু যে কলকাতা পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, যেটা কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে তদন্ত প্রক্রিয়া অনেকটাই এগিয়ে যাচ্ছে, কিন্তু এখনও যদিও কেউ গ্রেপ্তার হয়নি, তবে খুব শীঘ্রই দোষীরা গ্রেপ্তার হবে। যেখানে দাঁড়িয়ে কিন্তু পরিবারের তরফ থেকে জানানো হচ্ছিল যে একজন গ্রেপ্তার করে আসল অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে, সেই ঘটনা আর পুনঃ হবে কি না তা নিয়ে তারা সংশয় প্রকাশ করলেও কলকাতা পুলিশের থেকে জানানো হয়েছিল যে কেউ আড়াল হবে না, যথাযথ শাস্তি পাবে এবং দোষীরা কিন্তু গ্রেপ্তার হবে, এমনটা কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হয়েছিল। একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে আসা, তার পাশাপাশি কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে তাদের বক্তব্য, সব মিলিয়ে এই তদন্ত প্রক্রিয়া কোন পথে এগোয় সেটাই এখন দেখার বিষয় রয়েছে।
একেবারে দেবপ্রিয়, তুমি সঙ্গেই থাকো। আমরা আরো একবার দর্শকদের জানিয়ে রাখি যে আরজিকর হাসপাতালে ধর্ষণের পর খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের লোকজনের সঙ্গে কথা বলছেন। এর আগে আরজিকরের ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তির কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী এবং ফোনে কথা বলেছিলেন ওই চিকিৎসকের পরিবারের সঙ্গে। এও বলেছিলেন যে তার মনে হচ্ছে তিনি নিজের পরিবারের কাউকে হারিয়েছেন। তারপর আজ মুখ্যমন্ত্রী সরাসরি দেখা করতে উপস্থিত হয়েছেন নিহত মহিলা চিকিৎসকের পরিবারের সঙ্গে তিনি কথা বলছেন। এই মুহূর্তে দুপুর 12:45 নাগাদ ওই মহিলা চিকিৎসকের বাড়িতে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিহত চিকিৎসকের বাড়িতে উপস্থিত হয়েছেন, পরিবারের লোকজনের সঙ্গে কথা বলছেন, নিহত পরিবারের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন, অন্যদিকে দেশ জুড়ে আজ ডাক্তারদের আন্দোলন চলছে, কর্মবিরতি চলছে। সেই ছবিও আমরা সকাল থেকে আপনাদের ননস্টপ কাভারেজে দেখিয়ে আসছি। বিভিন্ন জায়গায় দেশ জুড়ে একেবারে আন্দোলনে নেমেছেন ডাক্তাররা, কর্মবিরতি পালন করছেন এবং যার ক্ষেত্রে কিন্তু চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরেছে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিহত ডাক্তারের পরিবারের সঙ্গে কথা বলছেন। সোদপুরে নিহত ডাক্তারের বাড়িতে মুখ্যমন্ত্রী এবং আরজিকরের নির্যাতিতা ডাক্তারের পরিবারের বাবা মার সঙ্গে কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্যাতিতা পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আমরা সকাল থেকে যে ছবি আপনাদের দেখিয়ে আসছি, গোটা দেশ জুড়ে ডাক্তারদের আন্দোলন এবং কর্মবিরতি পালন করছেন ডাক্তাররা, যার জন্য চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। বহু রোগী ফিরে যেতে হচ্ছে চিকিৎসা না করিয়ে হাসপাতাল থেকে, সেই ছবি আপনাদের দেখিয়েছি। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন নিহত চিকিৎসকের বাড়িতে, পরিবারের সঙ্গে কথা বলছেন তিনি এবং এর আগে তিনি ফোনে কথা বলেছিলেন নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গে, অপরাধীর ফাঁসির শাস্তির কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। তবে দেখার বিষয় আজ তিনি কি বলেন বের হয়ে, পরিবারের সঙ্গে কথা বলার পর তিনি বের হয়ে তিনি আজ কি বলেন সেদিকে নজর রয়েছে গোটা বাংলার।
আরজিকর হাসপাতালে ধর্ষণের পর খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রতিনিধি রয়েছেন দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে নির্যাতিতা ডাক্তারের পরিবারের সঙ্গে কথা বলছেন, বাবা মায়ের সঙ্গে কথা বলছেন।
হ্যাঁ,
বাপি, তোর কি লাইফ শেষ হলো না? কত লাগে ইনফরমেশন?
একেবারে এখনো পর্যন্ত প্রায় 15 মিনিট হয়ে গেছে, তার ভেতরে রয়েছেন, পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা বলছেন এবং তিনি খোঁজ খবর নিচ্ছেন যে ঘটনা এবং তদন্ত প্রক্রিয়া নিয়ে কিন্তু তিনি সমস্ত বিষয় তাদের সামনে তুলে ধরছেন। যেহেতু কলকাতা পুলিশের তরফ থেকে যে গোটা বিষয়টা নিয়ে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এমনটা কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত একজন গ্রেপ্তার হলেও বাকিরাও আস্তে আস্তে গ্রেপ্তার হবে এমনটাও কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। এবং আসল অপরাধীরা কেউ ছাড় পাবে না, যদি ছাড় পাবে না সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে যে আরও কেউ গ্রেপ্তার হয় কিনা সেটা এখন দেখার বিষয় রয়েছে। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কিন্তু অন্য কোনো সংস্থা দিয়ে তদন্ত করার বিষয়েও কিন্তু তিনি ইঙ্গিত প্রকাশ করেছিলেন যে এই ঘটনা যথাযথ তদন্ত হোক, যেহেতু একটি সরকারি হাসপাতালের মতো একজন কর্তব্যরত তরুণী চিকিৎসকের খুন হয়ে যাওয়ার মতো ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও উদ্বিগ্ন। এবং এই ঘটনায় কি কিনারা হয়, কলকাতা পুলিশ কি কিনারা করতে পারে, নাকি এই ঘটনায় যেখানে সব রাজনৈতিক দলের তরফ থেকে যে সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে সেই সিবিআই তদন্ত হয়ে গোটা ঘটনা প্রক্রিয়া তদন্ত প্রক্রিয়া এগিয়ে কিনারা হয় কিনা সেটাই এখন দেখার বিষয় রয়েছে। কিন্তু গোটা এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে কিন্তু ইতিমধ্যেই এই আরজিকর হাসপাতালে, সরকারি হাসপাতালে একজন কর্তব্যরত চিকিৎসক তরুণীর খুন হয়ে যাওয়ার মতো ঘটনা, এবং শুধু খুনই নয়, নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে এবং এই পেছনে একাধিক কিন্তু ব্যক্তি যুক্ত থাকতে পারে এমনটাও কিন্তু উঠে আসছে তথ্য হিসাবে। আর এই ঘটনার যে পূর্ণাঙ্গ পোস্টমর্টেম রিপোর্ট, ময়নাতদন্তের রিপোর্ট, সেই রিপোর্টও কিন্তু ইতিমধ্যে হাতে চলে এসেছে। পুলিশ তাদের পরিবারের হাতে তুলে দিয়েছে এবং পুলিশের কাছেও সেই তদন্তের রিপোর্ট রয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী পুলিশ তদন্ত প্রক্রিয়া কীভাবে এগিয়ে নিয়ে যায় এবং দোষীরা গ্রেপ্তার হয় কিনা এবং ঘটনা কিনারা করতে পারে কিনা, কি উদ্দেশ্যে তাকে খুন করা হয়েছে, সমস্ত বিষয়টা কিন্তু জানা যাবে।
একেবারে দেবপ্রিয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের সঙ্গে কথা বলে কি প্রতিক্রিয়া জানান সেদিকে নজর রয়েছে গোটা রাজ্যের, গোটা দেশের। এবং যেমনটা জানাচ্ছি যে এই মুহূর্তে আরজিকর হাসপাতালে ধর্ষণের পরে খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আরজিকরের ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তির কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী এবং ফোনেও কথা বলেছিলেন ওই চিকিৎসকের পরিবারের সঙ্গে। তিনি এও বলেছিলেন যে তার মনে হচ্ছে তিনি নিজের পরিবারের কাউকে হারিয়েছেন। তারপর আজ মুখ্যমন্ত্রী সরাসরি দেখা করতে পৌঁছে গেলেন মহিলা চিকিৎসকের পরিবারে বাড়িতে এবং সেখানে পরিবারের সঙ্গে বর্তমান তিনি কথা বলছেন। তবে সবার নজর রয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের সঙ্গে দেখা করে এসে কি বলেন।
উত্তর 24 পরগনার বাসিন্দা ছিলেন আরজিকরের ওই নিহত মহিলা চিকিৎসক। গত শুক্রবার তাকে আরজিকর হাসপাতালে চারতলার সেমিনার হলে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে এবং ঘটনাটি শোনার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই ঘটনা ফাস্ট ট্র্যাক আদালতে ফাঁসির আবেদন জানানো উচিত। রাজ্য পুলিশের ওপর আস্থা না থাকলে অন্য কোনো এজেন্সির দ্বারস্থ হতে পারেন আন্দোলনকারীরা, কারণ সরকার উপযুক্ত তদন্ত চায়।
কিসে কই আরেকজন কই? ওরা জঙ্গলে চলে গেছে। ওরা
হ্যাঁ বল
একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিহত ডাক্তারের পরিবারের সঙ্গে কথা বলছেন, অন্যদিকে দেশ জুড়ে চলছে ডাক্তারদের কর্মবিরতি।
বল বল বল।
সেই ছবি আপনাদেরকে সকাল থেকে দেখিয়ে আসছি ননস্টপ কাভারেজে। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় ডাক্তারদের কর্মবিরতি পালন এবং ধর্মঘটে রয়েছেন, আন্দোলনে রয়েছেন ডাক্তাররা, যার জন্য চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে। সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোদপুরে নিহত ডাক্তারের বাড়িতে উপস্থিত রয়েছেন এবং পরিবারের লোকজনের সঙ্গে কথা বলছেন। দেবপ্রিয় সরকার রয়েছেন সোদপুর থেকে, সরাসরি সম্প্রচার আমরা দেখাচ্ছি। দেবপ্রিয়, কি জানতে পারছো?
মানে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃত চিকিৎসক তরুণীর বাড়িতে ভেতরে রয়েছেন, তার সঙ্গে পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ তিনিও রয়েছেন এবং এছাড়াও সরকারি আধিকারিকরাও কিন্তু রয়েছেন এবং পরিবারের মৃতার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন।
বলিস তাহলে ছবি যেন না নেয় আমার কাছ থেকে।
মূলত মৃতার যে বাবা রয়েছেন তার সাথে কথাবার্তা বলছেন এবং তার পাশাপাশি তার মা, মৃতার যে মা, তার সাথেও কথাবার্তা বলছেন।
ওখানে দাঁড়িয়ে রয়েছে, জায়গাটা নষ্ট করলো।
তাদের বেশ কিছু অভিযোগ রয়েছে, সেই অভিযোগ কিন্তু মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরা হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
আর তো ও দাঁড়িয়ে রয়েছে কেন? ও তো পেছনে আসলেও তো বক্তব্যটা শুনতে পারবে।
তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু যে কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে কিন্তু আশা প্রকাশ করলেও তিনি অন্য কোনো সংস্থা দিয়ে তদন্ত করতেও তার কোনো আপত্তি নেই।
আমাদের কাউকে দিলে তো ছবিটা হয়ে যাবে বোধহয়। কেন লাভটা কি করে? এক্সট্রা লাভটা কি?
যদি সিবিআই তদন্ত হয় সেক্ষেত্রে রাজ্যের একটা শংসাপত্র লাগে যে রাজ্য যদি আপত্তি না থাকে রাজ্য কিন্তু এটা আবেদন করতে পারে সিবিআই তদন্তের জন্য। সেক্ষেত্রে রাজ্য কি করে সিবিআই তদন্তের জন্য বা কলকাতা পুলিশ এই তদন্ত প্রক্রিয়া করে কিনারা করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয় রয়েছে।
আমি তো পিনাকির ওখান দিয়ে ঢোকাবো।
তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পানিহাটিতে মৃত চিকিৎসক তরুণীর বাড়িতে এসেছেন সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা স্বরাষ্ট্রের মন্ত্রী তিনি কিন্তু তার বাড়িতে আসায় অনেকটাই কিন্তু আশা পাচ্ছে, আশার আলো দেখছেন যে এই ঘটনা তদন্ত প্রক্রিয়া এগিয়ে যাবে এবং আসল দোষীরা, যেটা প্রত্যেকেই কিন্তু দাবি যে আসল দোষীরা তারা গ্রেপ্তার হোক এবং তারা গ্রেপ্তার কঠোরতম শাস্তির দাবি জানানো হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে গোটা রাজ্যেও মানুষের কিন্তু দাবি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আসল অপরাধীরা গ্রেপ্তার হয়ে কঠোরতম শাস্তি পাবে কিনা সেটা এখন দেখার বিষয় রয়েছে।
তার পাশাপাশি মুখ্যমন্ত্রী
একেবারে দেবব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন আমাদের assistant news editor Saikat Ain. Saikat, RG Kar হাসপাতালে ধর্ষণের পর খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সৈকত, এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোনেও কথা বলেছেন চিকিৎসকের পরিবারের সঙ্গে এবং তিনি বলেছেন যে অপরাধীর ফাঁসির শাস্তির কথাও তিনি উল্লেখ করেছেন।
না দেখো, বিগত মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে বাংলায় একাধিকবার আমরা দেখেছি বিভিন্ন রকমের ধর্ষণের ঘটনা ঘটেছে।
হুম
2011 সালের পর থেকে এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো বারবার রাজ্যের প্রশাসন বা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে। কিন্তু প্রশাসনের বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে পুলিশ প্রশাসন সেগুলোকে ওভারকাম করে সেটা থেকে বেরিয়ে আসতে পেরেছে, বা প্রশাসন মানুষের ভরসা অর্জন করতে পেরেছে, পুলিশ মানুষের ভরসা অর্জন করতে পেরেছে।
হুম হুম
কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি কি কোথাও একটা অন্য জায়গা থেকে, একটা অন্য দৃষ্টিভঙ্গি থেকে প্রশাসনকে একটা অন্য রকমের নাড়া দিচ্ছে, বা প্রশাসনকে কি কোথাও একটা আলাদা প্রশ্নচিহ্নের মুখে পড়িয়ে দিল যে একটা সরকারি হাসপাতালের ভেতরে যখন তার প্রিন্সিপাল পদত্যাগ করছেন, বলছেন যে তিনি যখন জয়েন করেন সেখানে ঘুঘুর বাসা ছিল, সেখানে দুর্নীতি ছিল, তিনি চাপের মুখে নয় স্বইচ্ছায় পদত্যাগ করছেন।
হুম
এটা কে বলছেন? ওই হাসপাতালের প্রিন্সিপাল। যে হাসপাতালে তরুণী খুন হয়ে গেলেন, চিকিৎসক খুন হয়ে গেলেন, তার পরিবারের সঙ্গে মুখ্যমন্ত্রী প্রথমে একবার ফোনে কথা বললেন, তারপরেও আমরা দেখতে পাচ্ছি একাধিক পদত্যাগ, একাধিক সাসপেন্ড, গ্রেপ্তারের পরেও যখন আন্দোলন থামছে না, তখন স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি চলে গেলেন নিহত ডাক্তারের পরিবারের পাশে দাঁড়াতে বা তাদের সঙ্গে কথা বলতে।
হুম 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 হুম
বিগত কয়েক বছরে বাংলায় এই ধরনের চলমান ঘটনা বা এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটেনি বলে অনেকে মনে করছেন। তবে তোমরা এক্ষেত্রে আলোচনায় উঠে আসতেই পারে যে এর আগে হাঁসখালি, এর আগে আমরা দেখেছি মধ্যমগ্রাম, একাধিক ঘটনা আমরা দেখেছি, সে সময়ও বাংলা উত্তাল হয়েছে।
হুম
কিন্তু এই ধরনের মাস মুভমেন্ট, এই ধরনের সর্বস্তরের মানুষের প্রতিবাদ, সর্বস্তরের মানুষের অংশগ্রহণ কোথাও কি প্রশাসনকে একটা আলাদা করে চাপ তৈরি করছে?
হুম
যে স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি প্রথমে ফোন করলেন, তারপর একাধিক পদত্যাগ চলছে, একাধিক গ্রেফতার, সমস্ত রকমের চেষ্টা পুলিশ করে যাচ্ছে, এমনকি আন্দোলনকারীরা যা যা বলছেন প্রত্যেকটি বিষয় অক্ষরে অক্ষরে পালন করছে প্রশাসন।
হুম
কিন্তু তারপরেও কোথাও যেন মনে করা হচ্ছে যে স্বাস্থ্য ভবনের ভূমিকা, ওই হাসপাতালের ভূমিকা, প্রশাসনের ভূমিকা, এই সব কিছু একটা এতটাই আন্ডার স্ক্যানারে রয়েছে যে সেখানে মনে করা হচ্ছে যে নতুন করে প্রশাসনকে আরো ড্যামেজ কন্ট্রোলে নামতে হবে, প্রশাসনকে আরো অনেক বেশি গোটা বিষয়টির মধ্যে ইনভলভ হতে হবে, যাতে দেখে মনে হয় যে হ্যাঁ, প্রশাসন গোটা বিষয়টি একেবারে মানবিকতার সঙ্গে দেখছে, শুধু প্রশাসনের দৃষ্টিভঙ্গি থেকে নয়।
হুম হুম হুম
ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্যাতিতার বাড়িতে গিয়ে এই বার্তাটাই দিতে চাইলেন যে শুধু প্রশাসন নয়, সরকারও সর্বতোভাবে তার পাশে রয়েছে। ফলে এই সবকিছুর পর আমরা দেখতে পাচ্ছি যে আরজি করে অচল অবস্থা, গোটা রাজ্য তো বটেই, গোটা দেশ থেকে যখন নিন্দার ঝড় উঠছে তখন মুখ্যমন্ত্রীকেই ড্যামেজ কন্ট্রোলে নামতে হলো, এটা কিন্তু বলাই বাহুল্য।
হুম হুম
ফলে আমরা নজর রাখবো
একেবারে সৈকত, এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজ্য পুলিশের উপর আস্থা না থাকলে অন্য কোনো এজেন্সির দ্বারস্থ হতে পারেন আন্দোলনকারীরা।
না। দেখো, আন্দোলনকারীরা বলো বা নির্যাতিতার মা বাবারাই বলো, তারা কিন্তু প্রথম থেকে আমরা দেখেছি যে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে যে তীব্র আপত্তি করছেন এমনটাও নয়, আবার তারা যে পুলিশ প্রশাসনের ভূমিকায় সন্তুষ্ট নন এমনটাও নয়।
হুম হুম
কিন্তু রাজ্য প্রশাসনের পক্ষ থেকেই যখন বলা হচ্ছে, যখন মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে যদি কেউ অন্য কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে চান তারা করাতে পারেন, মানে এইখানে যেটা বারবার করে মনে করা হচ্ছে যে তাহলে পুলিশ সর্বতোভাবে চেষ্টা করার পরেও যদি আন্দোলন সীমিত না হয় বা আন্দোলন ছত্রভঙ্গ না হয়, আন্দোলন মিটে না যায়, তাহলে পুলিশের ওপরেই ভরসা নেই ধরে নিতে হবে।
হুম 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 হুম
সেই কারণে একদিকে যেমন রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি নির্যাতিতার মায়ের বাবার সঙ্গে কথা বলতে গেলেন, অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকেও বলা হচ্ছে যে যদি আপনারা আমাদের কাছে খুশি না হন আপনারা অন্য কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করতে পারেন।
হুম হুম
প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যেই চারটি মামলা কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাস জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। তার মধ্যে একাধিক মামলাতে কিন্তু দাবি রয়েছে এটাই যে সিবিআই তদন্ত করতে হবে।
হুম
শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠরা এই মামলা করেছেন, মূলত শুভেন্দুবাবুই এই অভিযোগ প্রথম থেকে তুলেছেন এবং দিল্লি এইমসের চিকিৎসকরাও কিন্তু এইমসের চিকিৎসকরা বলছেন যে সিবিআই তদন্ত হওয়া উচিত।
হুম হুম
ফলে এই সমস্ত বিষয়টা তুমি যদি এই মুহূর্তে আন্ডার স্ক্যানারে আনো বা গোটা বিষয়টি দেখো, তাহলে সরকার যে রীতিমতো চাপে রয়েছে এবং সরকারের গতিবিধি বা প্রশাসনিক গতিবিধি যদি তুমি ফলো করো, তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকার চাইছে গোটা বিষয়টাকে ড্যামেজ কন্ট্রোল করতে।
হুম হুম হুম
সেটা এখনো পর্যন্ত টিল now যখন তোমার সঙ্গে কথা হচ্ছে তখনও গোটা বিষয়টি আন্ডার মানে ড্যামেজটা কন্ট্রোল হয়নি বলে মনে হচ্ছে।
হুম
ফলে আমরা নজর রাখছি গোটা পরিস্থিতির দিকে, সমস্ত ছবি মানুষের কাছে আমরা তুলে ধরছি।
হুম একেবারে। হুম
এখন সাধারণ মানুষ এবং আন্দোলনকারীরা, পরিবার যারা আন্দোলন, যাদের মেয়ের মৃত্যু হয়েছে, অস্বাভাবিক মৃত্যু হয়েছে, তারা কি চাইছেন, দেশ কি চাইছে, মানুষ কি চাইছেন, আমরা নজর রাখছি।
একেবারে সেদিকে আমাদের নজর থাকবে। সৈকত, ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। যেমনটা জানাচ্ছে যে আরজিকর হাসপাতালে ধর্ষণের পর খুন হওয়া মহিলা চিকিৎসকের বাড়িতে এই মুহূর্তে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের লোকজনের সঙ্গে কথা বলছেন, মা বাবার সঙ্গে কথা বলছেন এবং সেই জায়গা থেকে সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয়। দেবপ্রিয়, কি আপডেট রয়েছে?
আপডেট বলতে এখনো পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতার পরিবারের বাড়িতে ভেতরে ঢুকে তাদের সাথে কথাবার্তা বলছেন, এখনো তিনি বের হননি। তার সঙ্গে রয়েছেন পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ এবং তাদের মধ্যে কি কথাবার্তা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে সম্ভবত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাইরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার সঙ্গে কি কথাবার্তা হলো তা জানাবেন এবং তার পাশাপাশি এই ঘটনা যে তদন্ত প্রক্রিয়া নিয়েও কিন্তু তিনি কিন্তু কিছু বলবেন এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যেহেতু কলকাতা পুলিশের তরফ থেকে যে বারবার বলা হচ্ছে যে এই ঘটনা কিন্তু সচ্ছলভাবে কিন্তু যে তদন্ত প্রক্রিয়া চলছে, ইতিমধ্যে একজন গ্রেপ্তার হলেও বাকিরা কিন্তু খুব শীঘ্রই গ্রেপ্তার হবে এবং তা ইতিমধ্যে চিহ্নিতকরণও করা হয়ে গেছে এবং কারা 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 দোষী অপরাধী রয়েছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু বারবার কিন্তু আসল দোষীদের আড়াল করার একটা কিন্তু চেষ্টা চলছে এমনটা কিন্তু বারবার অভিযোগ উঠে আসছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আসল অপরাধীরা যদি আড়াল হয় সেক্ষেত্রে কিন্তু পরিবারের তরফ থেকে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে। সেক্ষেত্রে এই মুহূর্তে দেখাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ইতিমধ্যেই বাইরে বেরোচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তিনি কিন্তু বাইরে বেরোচ্ছেন পরিবারের সদস্যদের কথাবার্তা বলে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানান সেটা এখন দেখার বিষয়।
যে কোনো মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসবেন এবং সাংবাদিকদের মুখোমুখি হবেন, সেদিকে আমাদের নজর রয়েছে। সোদপুরে নিহত ডাক্তারের বাড়িতে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে, মা বাবার সঙ্গে কথা বলে কি জানান সেদিকে আমাদের নজর রয়েছে। সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দেশ জুড়ে একেবারে ডাক্তারদের আন্দোলন চলছে।
যেদিন ঘটনা ঘটে আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই কলকাতা পুলিশ কমিশনার খবরটা দেয় আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই, আমি প্রথম দিন থেকেই বলছি। কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন 14 জন গুলিতে মারা যায় বা 10 জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়াউলের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি।